আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো বাসায় থাকা উপকরণ দিয়ে আপনি কিভাবে রাজমা স্পেশাল খিচুড়ি তৈরি করতে পারেন। রাজমা স্পেশাল খিচুড়ি বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের জন্য খুবই উপকারী। বাসায় থাকা কিছু কমন উপাদান দিয়ে আপনি নিজেই এটি তৈরি করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক এটি কিভাবে আপনি তৈরি করবেন। রাজমা স্পেশাল খিচুড়ির প্রধান উপকরণ হচ্ছে রাজমা। বাচ্চাদের জন্য রাজমা খুবই উপকারী একটি খাবার। এতে প্রচুর পরিমাণে প্রোটিন, ফাইবার, ভিটামিন এবং মিনারেল রয়েছে, যা বাচ্চাদের শারীরিক ও মানসিক বিকাশে সাহায্য করে। বিশেষ করে রাজমা দিয়ে তৈরি খিচুড়ি বাচ্চাদের জন্য একটি আদর্শ খাবার হতে পারে, যা সহজে হজম হয় এবং প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে। খিচুড়ি তৈরি করতে প্রথম উপকরণ হিসেবে আপনি নিয়ে নেবেন কিছু পোলাওয়ের চাল, তারপর নেবেন কিছু মসুরের ডাল, এরপর নেবেন বাসায় যে ভাত রান্না করা হয় সে ভাতের চাল, এরপর নেবেন মুগ ডাল। মুগ ডালটাকে অবশ্যই আপনি ভেজে নেবেন। তারপর এখানে রয়েছে রাজমা বা কিডনি বীজ। এটাকে অনেকেই কিডনি বীজও বলে থাকেন। বাজারে গিয়ে আপনারা রাজমা বা কিডনি বীজ নামে বললেই এটা আপনি পেয়ে যাবেন। বাচ্চাদের জন্য অত্যন্ত উপকারী এই রাজমা বা কিডনি বীজ। সকল উপাদানগুলোকে একসাথে মিশিয়ে নেওয়ার আগে এখান থেকে রাজমাগুলোকে আলাদা করে নেবেন, কারণ এই রাজমাগুলো অনেক বেশি শক্ত হয়ে থাকে, তাই এগুলোকে আলাদাভাবে একটু বেশি সময় নিয়ে ব্লেন্ড করতে হয়। আর উপাদানগুলো একত্রে মিক্স করার পরে অবশ্যই আপনি এগুলোকে ধুয়ে রোদে শুকিয়ে নেবেন অথবা ফ্যানের বাতাসে ভালো মতো শুকিয়ে নেবেন। তারপর আপনি চাইলে হালকা একটু গরম তাওয়ায় টেলে নিতে পারেন। এরপর এখানে আপনি প্রথমেই এই রাজমাটাকে ব্লেন্ড করে নেবেন। একটু সময় নিয়ে ব্লেন্ড করবেন, কারণ এটা অনেক বেশি শক্ত হয়ে থাকে, তাই সর্বপ্রথমে এটাকে ব্লেন্ড করবেন এবং একটু বেশি পরিমাণে ব্লেন্ড করার চেষ্টা করবেন। পরিপূর্ণ একেবারে গুঁড়ো করা যাবে না, কিছু দানা দানা রাখতে হবে। তারপর সকল উপকরণগুলো আপনি একত্রে ব্লেন্ড করে নেবেন। এগুলোকেও একদম গুঁড়ো করা যাবে না। এখানে আমি যে পরিমাণে ব্লেন্ড করেছি আপনিও চেষ্টা করবেন ঠিক সেই পরিমাণে ব্লেন্ড করতে। তারপর প্রথমে যে রাজমাটা আপনি ব্লেন্ড করে নিয়েছিলেন সেটার সাথে পরবর্তী যে উপকরণগুলো ব্লেন্ড করেছেন সেগুলো একত্রে মিক্স করে নেবেন খুব ভালোভাবে। এগুলো একত্রে মিক্স করে নেওয়ার পর কাচের জার কিংবা প্লাস্টিকের বয়মে আপনি এটাকে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন এক থেকে দেড় মাস পর্যন্ত। আট মাস হতে পাঁচ বছর বয়সী বাচ্চারা এই খিচুড়িটি খেতে পারবে। razma khicuri বাচ্চাদের জন্য অত্যন্ত উপকারী একটি খিচুড়ি। আপনারা চাইলে প্রতিদিনের খাবারে এটি রাখতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে পাশেই থাকবেন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।